বন্ধুরা, আমি একটা অন্য জায়গায় এসেছি এই পাতা পোড়ার বিষয়টিকে দেখানোর জন্য। যে যেহেতু আমার বাগানে এই ধরনের সমস্যা নেই, আমি একটা বাগানে দেখেছি এই, সেখান থেকেই আমি এই ভিডিও শ্যুটটা একটু করছি, তারপর আমি আমার বাগানে যাব। যে এই যে পাতা পোড়াটা দেখছেন, এটা কিন্তু সানবার্নের জন্য পাতা পোড়া নয়, এটা ফাঙ্গাস অ্যাটাকের জন্য পাতা পুড়েছে। কারণটা কি? এর কারণটা হচ্ছে প্রচণ্ড হিটিংয়ে যখন মাটি গরম হয়ে গেছে সেই সময় এই গাছের গোড়াগুলোতে জল দিয়েছে, আর এই জল দেওয়ার ফলে কি হয়েছে, এই মাটির যে তাপমাত্রা তার ফ্ল্যাকচুয়েট ঘটেছে, আর তার ফলে রুট ড্যামেজ হয়েছে, তার থেকে ফাঙ্গাস অ্যাটাক হয়েছে, আর উঠে এই পাতা পোড়ার লক্ষণগুলো দেখা দিয়েছে। এটা কিন্তু সানবার্নের পাতা পোড়া নয়, এটা ফাঙ্গাসজাত কারণ। তো এর জন্যই বলা যে আপনারা কখনোই যে মাটিতে এই প্রচণ্ড গরমে দিনের বেলায় কিন্তু জল দেবেন বুঝে শুনে, অর্থাৎ যে যখন টেম্পারেচার বেড়ে যাচ্ছে তখন সেই সময় মাটিতে কিন্তু জল দেবেন না, তাহলে এই সমস্যা হতে পারে। এ প্রসঙ্গে একটা কথা বলি, এটা কিন্তু একদিনে হয়নি বন্ধুরা, এটা বেশ কয়েকদিন এভাবে দেওয়ার পরে রুট ড্যামেজটা হয়েছে, আর তার থেকে কিন্তু পাতা পড়েছে। এবং সেটা শুধু আম পাতা নয়, এই যে পাশে দেখছেন এটা লঙ্গান গাছ, এই লঙ্গান গাছের ক্ষেত্রে কিন্তু এই একই সমস্যাটা হয়েছে।
বন্ধুরা, আপনারা এই যে দেখলেন যে পাতাগুলো কিভাবে পুড়েছে, আর এখন যেটা দেখবেন যে এখানে যে পাতাগুলো পুড়েছে, দুটো পাতার পোড়ার ধরনগুলো কিন্তু আলাদা। এই যে দেখুন, এই যে এই জামরুল গাছের এই যে এই যে পাতাটা পুড়েছে, বা ধরুন এই যে পাতা পুড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই কচি পাতাগুলো পুড়ে গেছে, এবং এইটা পুরোটাই হয়েছে কিন্তু সানবার্নের জন্য, অর্থাৎ অত্যাধিক সূর্যের তাপের কারণে হয়েছে। আবার এই সানবার্নের জন্য আবার একটু এসো, এ দেখুন যে এই যে এই যে পোড়াটা, এই এইগুলো কিন্তু সব সানবার্নের জন্য হয়ে যায়। হুম, আর আবার দেখায় যে এইটা, এটা অনেক আগের পোড়া, হ্যাঁ, তখন কিন্তু এটা ফাঙ্গাসের জন্য কিন্তু এই পাতা পোড়া রোগটা হয়েছে। এটা ঠিক হয়ে গেছে এই রোগটা। এই এই ধরনের পাতা পড়লে কিন্তু ঠিক হয়ে যাবে, কারণ সানবার্নের জন্য পাতা পড়েছে। আমরা যদি এর প্রপার ম্যানেজমেন্টটা করে নিতে পারি, গাছ কিন্তু ঠিক হয়ে যাবে। বন্ধুরা, এই যে এটা দেখছেন, এটা এন এইটটি রামবুটান, এটা আমার মাটিতে লাগানো রয়েছে। তাই এই গাছে দেখুন পুরো গাছেরই কিন্তু পুরনো পাতাগুলো সব পুড়ে গেছে, এই যে দেখুন। এবং এই ধরনের পাতা পোড়া কিন্তু ফাঙ্গাসের জন্য হয়েছে এবং এটা শীতকালে হয়েছে। আবার এই যে শীত শেষ, গরম শুরু হয়েছে, এই যে দেখুন নতুন পাতা আসছে, ফ্রেশ পাতা। আবার এতে কিছু গাছের ফুলও সেট হয়েছে, এই যে দেখছেন, এই যে ফুল এসছে, ওইদিকেও আরও কিছু ডালে ফুল এসছে, এই যে দেখুন। তা আমাদের এখানে এই রামবুটানের এই হ্যাবিটটাই যে শীতকালটা আসলে পরে এর পাতাগুলো কিন্তু পড়ে, কিন্তু গাছটা কিন্তু এই পাতা পড়ার জন্য যে ড্যামেজ বিশেষ হয় না। আবার যে শীত শেষ হয়ে যায়, নতুন আবার পাতা ছেড়ে সারা বছর ঠিক থাকে। বন্ধুরা, আবার এই গাছটার পাতা পড়া রোগটা দেখায়। এই দেখুন কাছ থেকে এসো, এই আমের পাতার এই যে এই ছিটছিট হয়ে পুড়ে রয়েছে, এই মাথাটা পুড়েছে, এটা কিন্তু অ্যানথ্রাকনোজের কারণে কিন্তু এই পাতাটা পুড়ছে। দেখুন যে এই যে আমরা কিছু পাতা পোড়া দেখলাম এবং প্রত্যেকটা পাতা পোড়ার ধরন কিন্তু আলাদা। তার মধ্যে আমরা প্রথমেই ভিডিওর প্রথমেই যে পাতা পোড়া দেখলাম, এই ধরনের যদি গাছে পাতা পড়ে তাহলে কিন্তু আমাদের গাছের পক্ষে সেটা ভীষণই ক্ষতিকারক। সানবার্নের জন্য যেগুলো পাতা পড়ছে বা উপরের থেকে অর্থাৎ বাতাসে বিভিন্ন যে ফাঙ্গাল স্পোরগুলো আছে সে স্পোরগুলো থেকে যখন গাছের উপরের পাতা পুড়ছে, যেমন অ্যানথ্রাকনোজের জন্য, পাউডারি মিলদিউর জন্য পাতা পড়ে, তো সেগুলো কিন্তু বন্ধুরা আমরা খুব সহজেই কন্ট্রোল করে করতে পারি, সেক্ষেত্রে গাছের কিন্তু কোনো ক্ষতি করে না। এবার আমার বাগানে ওই ধরনের পোড়া এখনও নেই যে যে মাটিতে যে ফাঙ্গাল ইনফেকশানটা হয়ে পাতাগুলো পড়ে পাতার ধার বরাবর, যেটা আপনারা ভিডিওর প্রথমেই দেখলেন কয়েকটা গাছের। তো এই ধরনের পাতা পোড়া কিসের কিসের হতে পারে? আমের হতে পারে, পেয়ারার হতে পারে, জামরুলের হতে পারে, লাঙ্গানের হতে পারে, আতা বা কাস্টার্ড আপেলের হতে পারে। এর বা যে কোনো ধরনের গাছেরই কম বেশি এই সাইড বরাবর পাতা পোড়া হতে পারে। এবং এই ধরনের পাতা পোড়া যদি হয় তাহলে কিন্তু আমাদের প্রথমেই সাবধান হয়ে যেতে হবে। তো এখন যে বিষয়ের আজকের ভিডিওটা সেটা হচ্ছে যে আমাদের এই পাতা পোড়া সানবার্নের যাতে যে না হয়, প্লাস আমাদের ফাঙ্গাস মাটিতে গ্রো করেও যেন পাতা পড়তে না পারে, সেই দিকটা দেখতে হবে। এবং সেটার মেন একটা কারণ যে এই সময়ে পাতা পোড়ার যে একটা বড় সমস্যা সেটা হচ্ছে কিন্তু এই অত্যাধিক তাপমাত্রা বৃদ্ধি। ধরা এই যে এত হিট, এই হিটের মধ্যে কি হচ্ছে দেখা যাচ্ছে যে আমরা একটু বেলা করে, অর্থাৎ দেখা যাচ্ছে নটা, সকাল নটা দশটার পর বা সেই সময়ে যখন আমরা মাটিতে জল দিচ্ছি মাটি অনেকটা হিট হয়ে রয়েছে। আর তার ফলে কি হচ্ছে যে যখনই জলটা পড়ছে মাটির ময়েস্ট ময়েস্ট অর্থাৎ আর্দ্রতার অনেক ফারাক ঘটে যাচ্ছে। আর এভাবে যখন কন্টিনিউ কিছুদিন জল পড়ছে তার ফলে কি হচ্ছে আপনার শিকড় ড্যামেজ হচ্ছে, সেই শিকড়ের অর্থাৎ শিকড় ড্যামেজ মানে শিকড় পচে যাচ্ছে, আর সেখান থেকে কিন্তু ফাঙ্গাস গ্রো করছে, গ্রো করে গাছের পাতা পোড়ার সমস্যা দেখা দিচ্ছে। এই একটা হচ্ছে। প্লাস শুধু পাতা পোড়া নয়, তার সাথে ডাইব্যাকও হবে। আর আরেকটা যেটা হচ্ছে কি যে আমরা গাছকে এই প্রচণ্ড হিটের মধ্যে স্নান করিয়ে দিচ্ছি, এটাও কিন্তু ঠিক নয় বন্ধুরা। এই প্রচণ্ড হিটের মধ্যে যদি গাছকে স্নান করায় তাতে করেও কিন্তু সমস্যাটা তৈরি হতে পারে। তাহলে এখন আমরা কি কি করব? আমরা জাস্ট তিনটে স্টেপ ফলো রাখবো যে আমাদের এই পাতা পোড়া থেকে গাছকে বাঁচাতে। প্রথম স্টেপ কি? অবশ্যই আমাদের পুরো যে গাছগুলো আছে তার উপর শেডিংয়ের ব্যবস্থা করতে হবে। এই যে যেমন দেখুন আমি পুরোটাই এই শেড নেট দিয়ে দিচ্ছি দিয়ে দিয়েছি। হুম তো আপনারা যদি শেড নেট আপনাদের কাছে থাকে ভালো, আর না হলে অন্তত আপনাদের কাছে পুরনো যদি শাড়ি থাকে সেই শাড়িগুলো আপনারা টাঙিয়ে দিতে পারেন, তাতে করেও সুন্দর কাজ হয়ে যাবে। এটা গেল প্রথম দিক। আর দ্বিতীয় যে দিকটা আমাদের খেয়াল রাখতে হবে বন্ধুরা, এবং সেটা খুবই ভাইটাল, সেটা হচ্ছে আমাদের টবের গাছে জল দেওয়া। অর্থাৎ আমরা কি করব যে খুব সকালে জল দিয়ে দেব, কখনোই রোদ যখন বেশি উঠে যাবে, টেম্পার বেড়ে যাবে, তখন আমরা গাছে জল দেব না।
আবার কি করব যে যদি বিকেলে জল দিতে হয় তাহলে কিন্তু কম করে ছটার পরে, অর্থাৎ সারাদিন মাটি হিট হয়ে থাকে, সেটাকে যখন বিকেলে সেই মাটিটাকে কিন্তু হিটটা কমতে একটু সময় লাগে, তাই ছটার পরে আপনারা সন্ধ্যায় গাছের গোড়ায় জল দিন। তাতে করে দেখবেন কি যে মাটির যে টেম্পারেচারটা সেটা ফ্ল্যাকচুয়েট করবে না, অর্থাৎ গরম ছিল তার মধ্যে আপনি ঠান্ডা দিয়ে দিচ্ছেন, আর তার ফলে যে রুট ড্যামেজ হওয়ার কথা সেটা কিন্তু হবে না। তাই এই জলের ম্যানেজমেন্টটা আপনারা প্রপার ঠিক রাখুন, তাহলে দেখবেন গাছের এই যে শিকড় পচে যে ফাঙ্গাস গ্রো করে গাছের পাতা পোড়া রোগ, এটা হবে না। আর গাছকে স্নান করানোর বিষয় থাকলে হয় আপনারা আর্লি মর্নিংয়ে স্নান করান, অর্থাৎ নটার মধ্যে স্নান করিয়ে দিন, অথবা আপনারা বিকেলে স্নান করান। দিনের বেলায় এই সময় অর্থাৎ এই প্রচণ্ড গরমের মধ্যে দিনের বেলায় স্নান করাতে যাবেন না, তাতে করেও কিন্তু গাছের সমস্যা তৈরি হতে পারে। এই গেল দ্বিতীয় দিকটা। এবার আমরা আসি তৃতীয় দিকে। বন্ধুরা, আর তিন নম্বর দিক কি? তিন নম্বরে আমরা গাছে কিছু সাপ্লিমেন্ট দিতে পারি, অর্থাৎ এই যে প্রচণ্ড হিটে গাছ স্ট্রেসে যাচ্ছে, সে থেকে এই সাপ্লিমেন্টগুলো কী হবে, অর্থাৎ এগুলো কিছু না, সবই নিউট্রিশন যেটা গাছের পক্ষে উপকারী হিসেবে কাজ করে। সেরকম যেমন গ্রিন মিরাকেল বলে একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা আপনারা ইউজ করতে পারেন। এটা গাছে স্প্রে করে দিলে গাছের ক্লোরোফিলকে বাড়িয়ে দেয়, আর গাছের ক্লোরোফিল বেড়ে গেলে গাছ এমনি সতেজ থাকবে। এছাড়া যদি গ্রিন মিরাকেল আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা কি করতে পারেন, বেশি কিছু না, যে ম্যাগনেসিয়াম সালফেট আপনাদের কাছে আছে সেই ম্যাগনেসিয়াম সালফেট আপনারা কি করুন, গাছে স্প্রে করে দিন। ম্যাগনেসিয়াম সালফেটও গাছের ক্লোরোফিল বাড়াতে ভূমিকা গ্রহণ করে, প্লাস গাছের সতেজতাও অনেকটা বাড়িয়ে দেয়। অর্থাৎ ম্যাগনেসিয়াম কিন্তু গাছের স্ট্রেস রিলিফের জন্য ভীষণই একটা উপকারী নিউট্রিশন। আর অবশ্যই মাটিতে তারা হিউমিক অ্যাসিড জলে গুলে গাছের গোড়াইতে দিয়ে দিন। আর হিউমিক অ্যাসিড স্প্রেও করতে পারেন, সেটাও আপনারা ম্যাগনেসিয়াম সালফেট আর হিউমিক অ্যাসিড একসাথে মিশিয়ে আপনারা স্প্রে করে দিতে পারেন। এইটুখানি পরিচর্যা করুন, দেখবেন আপনাদের গাছগুলো এই স্ট্রেস থেকে পাতা পোড়ার সমস্যা দেখা দেবে না, ভালো থাকবে, সতেজ থাকবে। এই ছিল আজকের ভিডিও। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।